IELTS পরীক্ষার আগে কয়টা মক টেস্ট দেওয়া উচিত? IELTS পরীক্ষা হলে গিয়ে একটা কমন সিচুয়েশন হচ্ছে অনেকেই নার্ভাস হয়ে যায় বা অতিরিক্ত কনফিউজড হয়ে যায়, একটা প্রেশার থাকে, প্রেশারের কারণে আমরা অনেকেই নার্ভাস হয়ে যাই। তো এই নার্ভাসনেসটা ওভারকাম করার জন্য আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে আমরা মক টেস্ট দিব। তাহলে কয়টা মক টেস্ট দিব এবং কিভাবে দিব? একজন IELTS ক্যান্ডিডেটকে আমি যেটা বলি, মিনিমাম পাঁচটা মক টেস্ট দেওয়া উচিত এবং এই পাঁচটা মক টেস্ট সেম সেন্টারে না দিয়ে আপনি হচ্ছে কয়েকটা ভিন্ন সেন্টারে দেন। এতে করে কয়েকটা সেন্টারের এক্সাম এনভায়রনমেন্টের সাথে আপনার একটা ওরিয়েন্টেশন হবে, যেটা মেইন এক্সামে আপনাকে নার্ভাসনেসটা ওভারকাম করতে সাহায্য করবে। তাছাড়া IELTS মেইন এক্সামে লিসনিং, রিডিং, রাইটিং একই সাথে হয়, একই সাথে বসে আপনি তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা একটা পরীক্ষা দিচ্ছেন, এই জিনিসটার সাথেও কিন্তু ইউজ টু হওয়ার ব্যাপার আছে। তাছাড়া রিডিংয়ে আপনি ব্রেক নিতে পারবেন না, I mean লিসনিংয়ে ব্রেক নিতে পারবেন না, রিডিংয়ে ব্রেক নিতে পারবেন, তবে সেইটা আপনার নির্দিষ্ট সময় থেকে যাবে। তো তিন ঘন্টা একটানা বসে কোনো ব্রেক না নিয়ে, ওয়াশরুম ইউজ না করে, এই যে অভ্যস্ততা যেটা, এই যে ইউজ টু হওয়াটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনি মক টেস্ট না দিয়ে যদি মেইন এক্সামে যান, দেখবেন চান্সেস আর আপনি নার্ভাস হয়ে যাবেন এবং আপনার স্কোর ফল করবে। সুতরাং মেইন পরীক্ষাতে যাওয়ার আগে মিনিমাম পাঁচটা থেকে ছয়টা মক টেস্ট দেন কয়েকটা ভিন্ন সেন্টারে। তবে মক টেস্ট না দিয়ে মেইন পরীক্ষাতে যাবেন না। যদি মক টেস্ট না দিয়ে যান, দেখবেন নার্ভাস হয়ে গেছেন, কনফিউজড হয়ে গেছেন, নিজের মধ্যে একটা ভয় কাজ করতেছে, যার কারণে আপনার স্কোর ফল করবে। আর আপনি যদি মক টেস্ট দেন তাহলে এক্সাম এনভায়রনমেন্টের সাথে আপনি অলরেডি ইউজ টু থাকবেন, আপনার একটা ওরিয়েন্টেশন থাকবে, এক্সামের যে ফর্মালিটিস যেগুলো আছে সেগুলোর সাথে আপনি পরিচিত থাকবেন এবং এই জিনিসটা আপনাকে মেইন পরীক্ষায় ভালো পারফর্ম করতে সাহায্য করবে।